কেউ না, কেউ না, কেউ না।
দাদা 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 দাদা।
দাদা, এক
ভোট প্রচার ভোট প্রচার শুরু হয়ে
অনেক রাস্তা।
শুভেন্দুদা, প্লিজ প্লিজ দাদা প্লিজ।
গেল উত্তরবঙ্গে, ভোট প্রচার শুরু হয়ে গেল উত্তরবঙ্গে। প্রধানমন্ত্রী আজকে আসছেন, কি বলবেন?
ভোট তো আর কয়েক মাস পরে, ভোট প্রচারের বিষয় নয়। প্রধানমন্ত্রী ওখানে আজকে সরকারি উন্নয়নমূলক কাজও করতে আসছেন এবং পশ্চিমবঙ্গকে তিনি প্রচুর ডেভেলপমেন্টের স্কিম কেন্দ্রীয় সরকারের, সেটা তিনি প্রথম ইনগ্রেশন করবেন, ফাউন্ডেশন স্টোন লেয়িং করবেন, বাংলাকে দিতে আসছেন। ভোট তো ভোটের সময় হবে।
অপারেশন সিঁদুরের পর প্রথম বঙ্গ সফর প্রধানমন্ত্রীর এবং চিকেনস নেক সংলগ্ন আলিপুরদুয়ারকে বেছে নিলেন তিনি, কি বার্তা দেন সেদিকে তো নজর থাকবে। তো এই বিষয়টা নিয়ে, হ্যাঁ সিকিমেও প্রোগ্রাম আছে,
ওনার সিকিমেও প্রোগ্রাম আছে, এখানেও আছে, আবার পাটনাতেও আছে।
তো সবটা মিলে অপারেশন সিঁদুরের পর প্রথম বঙ্গ সফর কিভাবে?
এই জোনে উনি আসছেন, এই এই রিজিয়ন খুব গুরুত্বপূর্ণ ভারতবর্ষের ক্ষেত্রে। এবং এখানে যেভাবে বাংলাদেশে অস্থির অবস্থা তৈরি হচ্ছে বা অন্যান্য বিষয়, তাতে ভারত সরকারের তো নজর আছেই। তো আমরা আশাবাদী প্রধানমন্ত্রীর মুখ থেকে আমরা খুব বলিষ্ঠ কিছু বার্তা পাবো, যা দেশের পক্ষে তো যথেষ্ট এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ।
উদয়ন।